আমরা গ্রামের ঠাকুর বাড়িতে আসছি। হ্যাঁ, ঠাকুরদা এখন নারায়ণ বাড়ি নারায়ণ বাড়ি এসেছি। এখানে আমার বাতিজা বাতিজি, আমার দাদা গৌরাদা, আমার দাদা হালুদা, আমার ছোট ভাই সবাই, আর প্রিয়ম রূপম, আর রূপম বাতিজা। এই তারপরে এই দেখুন চন্দনে রাধে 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 রাধে, জয় রাধে জয় কানাই। আমিও নিয়ে নিলাম। হ্যাঁ, এখন সবাই চন্দনে ফুটো নিয়েছে।
না
এই নারায়ণ বাড়িতে আমরা আসছি। এই দেখুন আপনারা আমাদের নয়াগ্রামের নারায়ণ বাড়ি।
আইরাইনি
এখন আমরা লালনা এসে গেছে, আর ই হয়ে গেছে, অমিতাভ এসে গেছে।
না না আও আও আমরা সব ভিডিও তো আও তাড়াতাড়ি আও।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
এখন আমরা প্রণাম করবো আস্তে আস্তে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হ্যাঁ, একটা প্রণাম করি। তুমি
ইয়ে বাবা রে
রূপমে হারমোনিয়ামটা লিয়ে পারলে না।
সিনথেসাইজার
হুম, এখন আমরা আস্তে আস্তে চতুর্দিক দেখিয়ে দাও রূপম, তুমি নারায়ণ বাড়িটা দেখিয়ে দাও।
আমাকে তো দোকান ছিলাম
আমরা আস্তে আস্তে
ক্যাশ
খারে দেখাই রে এটা
ভিউয়ার্স
ভিউয়ার্স
ব্লগ বন্ধ।
বাবাই ছিলি আমরা কীর্তন করতাম রে বাবা
আমরা
এই একটা দিন, একটা
রে।
কখন
সুন্দর দিনে এরকম সবাই প্রণামে ব্যস্ত।
নমো নমো
এখন পিঙ্কু এসে গেছে। আমরা সবাই প্রস্তুত, আমরা নগর কীর্তনে যাব আজকে।
শুদ্ধ নাম ডাক নাম দটা কত মানুষ ভর্তি হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সবাই এসে পিঙ্কু পাঞ্জল,
পিঙ্কু হয়েছে, প্রাঞ্জল হয়েছে। বাবা নন করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
পার্থ পার্থ এসে, পার্থ পার্থ ঠাকুর বাড়ি এসেছ? হ্যাঁ, আমরা এরকম সবাই অপেক্ষা, সবার এরকম দরকার এই সংক্রান্তির
ভুবন চন্দন পাইছো নি?
ওই আর এটা ফল চল আমার মনে হয় ওনার বাড়ি থেকে আনা বাদ দিলা, ওইটা কালচার শেষ করিলাও।
দিনে।
হ্যাঁ
আর তো ছোট কথা বাদ লইলে ভালো আছে।
এটা বুঝতো কে?
হোটেল হোটেল না একেবারে লিমিটেড।
হয়, এটা আর ওখানে বাদ দাও।
ও শুন, এখানে ও একটা একটা করে দিলেই লে তে ওই যুবকে
হ্যাঁ
নাই দাদা।
বুঝা হইতো না।
না না, লইতোটা কে আমার ওটা একজন মানুষ দেখা জেল হইতে পারে, আমি তো লইতাম না, আমি তো বুঝতে পারতাম না।
আর ইয় সবন্দা ওই যে নারায়ণ
বুঝছেন
এগারো বাবু ও পিঙ্কু
শেষ ডাইনে তো ডান্ডা লাগবো বামাতে হ্যাঁ
ও আমি এই আরম্ভ করার হ্যালো,
ওই সুখ বড় করে নাইলে আর কইতো লাগে।
না না, আইতে না নি, বাড়িতে ফোন করলেই নি।
এরকম আস্তে আস্তে আপনাদের নয়াগ্রামের
না এবারে ছবিও এগারোটা
করে ফোন করলাম আমি, তুমি ফোন করলে না।
আমি একটা বেল গাছ দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার ঠাকুর বাড়িতে নারায়ণ বাড়ি একটা বেল গাছ আছে, খুব সুন্দর একটা বেল গাছ, দেখে খুব ভালো লাগলো, তার জন্য আমি ভিডিওটা করলাম। পাতাবাহারের গাছ, খুব সুন্দর পাতাবাহারের গাছ।
হাত ধোয়ার জন্য ডেকে বল আছে। রাধে।
আপনি মাথা মাথা
সবাই এখন না
না না, মাথা মাথা মধ্যে আপনার শরীর নষ্ট,
সব নামিয়ে দেওয়া যাচ্ছে।
জলের অভাব নেই দেশ।
কেন?
পেটের ভিতরে গেল এত নষ্ট নাই, ভিতরে গেল কি এত নষ্ট নাই, মাথা শরীরেও নষ্ট।
রাধে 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 রাধে
আচার আছে বিচার নাই।
হ্যাঁ হ্যাঁ,
রাধে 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 রাধে।
আমার শরীর প্রসাদ।
লালন আজকে গীতা হয়ে গেল। চন্নামিত নাচপথ
নাই দিব কোথায়
হুকু মারো, দেখি মারো।
অন রাখি দিলে সবার উঠা লাগতো না।
রাধে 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 রাধে। ওই যথেষ্ট যথেষ্ট।
মকরটু রাখি এর
তো আমরা সবাই এখন
ও এক্সারসাইজ করবো।
ফ্যান নতুন কিনতেছি
ও দেখো, এদের এদের খেয়াল রাখা না, বুঝলাম না আমি।
তোর গেঞ্জি পুরোনো গেঞ্জি লাগাইলো না,
ল
ঠান্ডা ঠান্ডা রইদে করার তো আমাদের বয়স হয়েছে।
দে
গান তুলতে গান তুলতে
এখন একটু দেখলো।
হ্যালো কে বল আর গুরু কৃপাহি কে বল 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 গুরু কৃপাহি কে বল।
ও দয়া
হরি বল হরি বল হরি বল গুরু গৌর হরি বল গৌর হরি বল। জয় রাধে জয় নিতাই। এইভাবে নগর পূর্ণিমা চলছে মকর সংক্রান্তির।
এইভাবে চললাম আমরা নৈগমিয় একটা পর চলছে। জয় খানা, জয় খানা, জয় রাধে। কই রে
রাখ, একটু রাখ, একটু ঘুরিও না, ঘুরো আর একটু ঘুরো।
হঠাৎ লাইও, দুধ মিটাউনত লাইও, দুধ মিটাউনত লাও।
পারবাই নি যায় উঠাইছস নি বড়।
লাই আছে
হরে কৃষ্ণ হরে
সব দিক দাও বাবা। আমার রাইস দিতে না রে, আমার সাইড দো রে, সাইড দো। জয় রাধে, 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 জয় রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম
রাম
রাম রাম হরে হরে।
ওরা। এইভাবে পরিক্রমা চলছে। জয় রাধে, জয় রাধে।
একটু ব্যাক হয়ে যাচ্ছে, ব্যাক হয়ে যাচ্ছে।
জয় রাধে, জয় রাধে। একাদশী আজকে, গলা টান দাও। একাদশী আজকে সবাই নরক নগর পরিক্রমায়। না, লাইভ না, ভিডিও দিচ্ছি, ভিডিও দিচ্ছি, আপনারা ঘরে ঘরে আনন্দ উপভোগ করুন। তাড়াতাড়ি যাও, একাদশী আজকে।
তাড়া দিয়া তাড়া দিয়া ওরে উমা ওইছে নি আবার তো আইবা।
কৃষ্ণ হরে। আর রূপম গানে মগ্ন নগর পরিক্রমায়।
হরে
জয় রাধে। আমরা গোদাকে পেয়ে গেলাম। এই
দুঃখটি বলল
আচ্ছা, অজয়
লয় টানিয়ে রাখিও।
ইয়ে আমি কি দেখো না রে, রাস্তা যে পড়বো অত অত বেশি ভালোবাসা। ওই দেখো কিনা করছো, অত ভালোবাসা দিচ্ছ নিতে তো বেশি বেশি এগুলো আনে। হয়, ওই যে রাস্তা তো এটা বেশি বেশি করে জানো মানে ওই কোথায় দেখি রাস্তা তো, রাস্তাতে অ্যাম্বুলেন্স।
কত তার লেছে আন্দাজ দেখো তাই না।
আমি মনে মনে কই আর তোমার আমার বাড়ির দেখছি
জয় রাধে।
হরে হরে সাইড দেও।
ওই দেখি তোমাদের বংশধর দেখি।
তাই ভক্তি করো আর দিদা মানে ভক্তি করো।
জয় রাধে জয় রাধে। এবার সময় শীত লাগে না। কোন দিকে কোন দিকে কোন দিকে? এই শঙ্কুয়া বিলটা কিতা করবে? রাস্তা দেবে দুমা দিয়া দে রাস্তা।
প্রথম হালুয়ার বাড়ি হইছে না অনেক না কত কইছে কত আছে না নিয়ে।
চলো চলো চলো।
হে রাম
ওই দেখিয়া দেখিয়া বলো আমার।
জয় রাধে। ওদিকে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। এইভাবে মকর সংক্রান্তির নগর পরিক্রমা সামিল হয়ে বেশ ভালো লাগলো। প্রত্যেক সনাতনীকে যোগদান করা রইল, প্রত্যেকের ঘরে ঘরে এরকম করলে ভালো হয়। জয় রাধে। মকর সংক্রান্তির একটা আনন্দের দিন, সঙ্গে প্রত্যেক সনাতনীকে এরকম নগর পরিক্রমা করলে খুব ভালো লাগে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। আমার রাস্তা দাও, জয় রাধে। হরিনাম
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
রাখো। এই প্রত্যেকের ঘরে ঘরে হরিনাম। জয় রাধে জয় রাধে। সবাই এরকম ঘরে ঘরে চলুন হরিনাম সংকীর্তন নিয়ে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। একটা সুন্দর পরিবেশ মকর সংক্রান্তির
আমরা লাইমু
ভালো দিনে আমার নন্দনাকের সঙ্গে কোনো কিছু কোনা মকর সংক্রান্তি কিছু যায়নি।
না আর খাওয়ার দোকান তুমি তোমার মাতিয়া যাও।
আজকে কি তা দুপুরে কিছু খাওয়া দাওয়া আছে নি? তোমার কি আয়োজন?
আয় হয় তিলুয়া
তিলুয়ারি খালি তিলুয়া তো সকালে শেষ, আর কিটা চুঙ্গানি মানে ওই তো চুঙ্গা লয় কিটা খালি ক্ষীর নি না মাছও আছে?
না না দুপুরে চুঙ্গা। হুম হয় ক্ষীর আছে, মাছ আছে।
বাবা, মাছ ভাজা চুঙ্গা দিয়ে খাওয়া হইব না নি? আহ, এরকম সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে।
মুখ আঙ্গুর মুখ।
জয় রাধে, জয় রাধে। এই তো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সবার ঘরে ঘরে চলে যাক এইরকম একটি ভিডিও।
তোরা আয় রে ও ভাই, লোকে সময় হইয়া যায়। তোরা আয় রে ও ভাই, লোকে যায় সময় হইয়া যায়। লোকের সময় হইয়া যায়, লোকের সময় হইয়া যায়। তোরা আয় রে ও ভাই, লোকে
হরি বল কি যায় গো। হরি বল হরি বল গৌর হরি বল। যায় কি জয় মাধব জয় রাধে।